ইয়ামানের এক বাদশা ছিল, গভর্নর ছিল, নাম ছিল আব্রুহা। সে ছিল খ্রিস্ট ধর্মের অনুসারী। সে যখন দেখলো দুনিয়ার সমস্ত মানুষ হজ করার জন্য মক্কায় আসে, এটা তার ইগুতে লাগলো, সে অহংকারী হয়ে উঠল। সে মনে মনে ভাবতে লাগলো, সমস্ত মানুষ হজ করার জন্য মক্কায় যায়, একটা ভাঙা ঘরের তোয়াফ করার জন্য মানুষ মক্কায় যায়, আমি ইয়ামানের সানা শহরে একটা বিশাল বড় গির্জা নির্মাণ করব, চাকচিক্যপূর্ণ জাঁকজমকপূর্ণ একটা গির্জা নির্মাণ করব। তখন দুনিয়ার কোনো মানুষ আর মক্কায় হজ করতে যাবে না, সমস্ত মানুষ ইয়ামানে আসবে আমার গির্জা তোয়াফ করার জন্য। এই জন্য সে সানা শহরে একটা বিশাল বড় গির্জা নির্মাণ করলো। আরবের মধ্যে যখন এই সংবাদ ছড়িয়ে পড়ল, আরবের এক ব্যক্তি, কেনানা গোত্রের এক ব্যক্তি যখন শুনছে যে গির্জা নির্মাণ করছে কিসের জন্য, বাইতুল্লাহকে ডাউন করার জন্য, কাবা শরীফকে ডাউন করার জন্য, যাতে কোনো মানুষ আর কাবা শরীফের হজ করার না আসে, এজন্য সে ইয়ামানে একটা গির্জা বানাইছে। আরবের কেনান গোত্রের এক ব্যক্তি গিয়া ওই গির্জার মধ্যে পায়খানা করে চলে আসছে। মানে সে কাবা শরীফকে অপদস্থ করার জন্য করছে না, এখন ওই ব্যক্তির আগে গিয়ে আরবের এক ব্যক্তি গিয়া ওই গির্জার মধ্যে পায়খানা করে চলে আসছে। এখন এই ঘটনা যখন ঘটাইছে, আব্রুহা গভর্নর বাদশাহ সে আরও অনেক বেশি রাগান্বিত হয়েছে যে আরবের লোকদের এত সাহস, আমার তৈরি গির্জার মধ্যে পায়খানা করে চলে গেল। আর সে ওইখানে দাঁড়ায় কসম করে সিদ্ধান্ত নিল যে আমি কাবাঘরকে ধ্বংস করে দেবো। পরের নাউজুবিল্লাহ, সে কাবাঘরকে ধ্বংস করার সিদ্ধান্ত নিল। ষাট হাজার সৈন্য নিয়ে আসে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেল কাবাঘরকে ধ্বংস করার জন্য। ওই বাহিনীর মধ্যে তেরোটি বড় বড় হাতি ছিল, এজন্য এই বাহিনীকে বলা হয় আসহাবে ফিল বা হস্তি বাহিনী। এই ঘটনার কে কেন্দ্র করে আল্লাহ রব্বুল আলামিন কুরআনে কারিমে সূরা নাজিল করেছেন, সূরাতুল ফিল। আপনারা পড়েন না, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল, এই ঘটনার দিক, এই ঘটনাই আল্লাহ তাআলা এই সূরার মধ্যে বর্ণনা করেছেন। তো এই বাদশা সে ষাট হাজার সৈন্য নিয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেছে, কাবা ঘরকে ধ্বংস করে দেবে। যখন সে মক্কার কাছাকাছি পৌঁছেছে, পুরা কুরাইশদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে বাদশাহ ইয়ামানের গভর্নর আসতেছে, আব্রুহা কাবাঘরকে ধ্বংস করে দেবে। আব্দুল মুত্তালিব তখন কাবাঘরের পাহারাদার, কাবাঘরের সংরক্ষণকারী। আব্দুল মুত্তালিব ঘোষণা দিয়ে দিলেন, ও কুরাইশরা, তোমরা একটু ভীত হয়েও না, তোমরা কাবার চত্বর ছেড়ে পালিয়ে যাও, অন্য জায়গায় চলে যাও। এই ঘর হচ্ছে আল্লাহ তাআলার, এই ঘর আল্লাহ তাআলা হেফাজত করবেন, তোমাদের চিন্তার কোনো কারণ নাই। তো সমস্ত বাহিনীরা যখন আসতে লাগলো, মক্কার চারণভূমিতে বিভিন্ন মানুষের উটগুলো বিচরণ করতেছিল। আব্রাহার সৈন্যবাহিনী মক্কাবাসীদের উটগুলোকে ডাকাতি করে লুণ্ঠন করে নিয়ে গেল। এই উটের মধ্যে আব্দুল মুত্তালিবের দুইশত উট ছিল।
এবার আব্দুল মুত্তালিব উটগুলো ছাড়ানোর জন্য আব্রুহার কাছে গেল। আব্রুহার কাছে গিয়ে বলল, আব্রুহা, আপনি যে উটগুলো ধরে নিয়ে এসেছেন এর মধ্যে আমারও দুইশত উট আছে, ওই উটগুলো ছেড়ে দেন। আব্রুহা বাদশাহ অবাক হয়ে গেল। অবাক হয়ে বলতে লাগলো, আব্দুল মুত্তালিব, তুমি কেমন মানুষ? আমি কাবা ঘরকে ধ্বংস করার জন্য আসছি, আর কাবা শরীফ হচ্ছে তোমার বাপ দাদার ঐতিহ্য, মুসলমানদের ঐতিহ্য। কাবা ঘরকে আমি একটু পরে ধ্বংস করে দেব, কিন্তু কাবাকে হেফাজত করার জন্য, সংরক্ষণ করার জন্য তুমি আমার কাছে আবদার জানাইলা না, আবেদন জানাইলা না। তোমার দুই শত উটের জন্য তুমি আমার কাছে আবেদন জানাইলা, তুমি কেমন মানুষ? আব্দুল মুত্তালিব কি উত্তর দিয়েছেন জানেন? আনা রব্বুল ইবিল, আব্রুহা, আমি হচ্ছি এই উটের মালিক, এজন্য আমি তোমার কাছে উট চাচ্ছি। এই বাইতুল্লাহ কাবা ঘরের একজন মালিক আছে, ওই মালিক এই ঘরকে তোমার থেকে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। আমার চিন্তা নাই, ওই ঘরের যে মালিক আছে ওই মালিক এই ঘরকে হেফাজত করবেন, আমি আমার উট হেফাজত করি। আব্দুল মুত্তালিব উটগুলো নিয়ে চলে আসলেন। সমস্ত কুরাইশের মধ্যে ঘোষণা করে দিলেন, যাও তোমরা কাবার চত্বর ছেড়ে, কাবার এলাকা ছেড়ে চলে যাও, আল্লাহ তাআলা এই ঘরকে হেফাজত করবেন। আব্রুহা ষাট হাজার সৈন্যের বিশাল বাহিনী নিয়ে যখন কাবাঘরকে ধ্বংস করার জন্য সামনের দিকে অগ্রসর হতে লাগলেন, হাতিগুলোকে চাবুক মারতে লাগলেন। হাতিগুলো সামনের দিকে আগায় না, হাতুটা হাতি ডান দিকে ছুটে যায়, বাম দিকে ছুটে যায়, পিছন দিকে ছুটে যায়। যখনই হাতিকে বলে সামনের দিকে অগ্রসর হও, হাতিগুলো মাটির মধ্যে বসে পড়ে, কাবার দিকে অগ্রসর হয় না। এরপরে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে যাকে যাকে পাখি পাঠাইয়া দিলেন। ওয়ারসালা আলাইহিম তয়রান আবাবিল, আল্লাহ তাআলা যাকে যাকে ছোট ছোট পাখি পাঠাইয়া দিলেন। প্রত্যেকটা পাখির কাছে তিনটা করে পাথর ছিল। একটা পাথর ছিল পাখির ঠোঁটের মধ্যে, দুইটা পাথর ছিল প্রত্যেকটা পাখির দুই পায়ের মধ্যে। ওই পাখিগুলো উপর দিয়ে উঠতেছিল আর ছোট ছোট পাথর, মটরশুঁটির মতো, বুটের মতো পাথরগুলো ছেড়ে দিচ্ছিল। যেই সৈন্যবাহিনীর উপর ওই পাথরটা পড়ছিল, সাথে সাথে ওই সৈন্যবাহিনী মারা যাচ্ছিল। একটা ছোট পাথর, বুটের মতো পাথর, যার উপরে পড়তেছিল, মাথায় পড়লে ছিদ্র হয়ে পিছন দিয়ে বের হয়ে যাচ্ছিল, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো বিচ্ছিন্ন হয়ে যাচ্ছিল। সমস্ত বাহিনীরা যখন এই ঘটনা দেখলো যে লক্ষ লক্ষ পাখি এসেছে, পাথরগুলো ছুঁড়ে মারছে আর সমস্ত সৈন্যবাহিনী মারা যাচ্ছে, তারা দৌড়ে পালাতে লাগলো, একজনের গায়ের সাথে ধাক্কা খেয়ে খেয়ে উল্টে পড়তে লাগলো। এভাবে সমস্ত বাহিনী ধ্বংস হয়ে গেল, সবাই মৃত্যুবরণ করলো। এই অভিযান যে পরিচালনা করেছিল আব্রুহা বাদশাহ, তার শরীরে পচন ধরে গেল, তার শরীরের হাতগুলো পাগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়তে লাগলো। এরপরে সে কোনো মতো ইয়ামানে পৌঁছলো। ইয়ামানে পৌঁছার পর তার ভিতর থেকে আত্মা ব্রাশ হয়ে গেছে, আত্মা বের হয়ে সে মারা গেল। তা আল্লাহ রব্বুল আলামিন এই যে ঘটনা ঘটাইলেন নবীজির জন্মের পঞ্চাশ দিন পূর্বে, আল্লাহ তাআলা ইঙ্গিত দিয়া দিলেন এখানে এমন একজন ব্যক্তি আসতেছে যার সাথে মোকাবেলা করার ক্ষমতা দুনিয়ার কোনো মানুষের নাই।
এই নবীজির আগমন এবং কাবা শরীফের বরত্ব মহত্ব বোঝানোর জন্য আল্লাহ তাআলা এই ঘটনা ঘটাইয়া দিলেন। সমস্ত বাহিনী ধ্বংস হয়ে গেল।